যে বর্তমান যে 23 তারিখ অগস্টের প্রোগ্রামের পরে আমরা দেখেছি আমাদের TRIPURA রাজ্যে এই কয়েকদিনের মধ্যে বিভিন্ন ধরনের একটা পলিটিক্যাল সিচুয়েশন তৈরি হয়েছে। তো ওই সিচুয়েশনের উপর আমরা আলোচনা করেছি। বিশেষত আমরা প্রথমে দেখেছি যে আমরা বাঙালি নামক একটা পলিটিক্যাল পার্টি, তারা তাদের একটা ড্রেস লাঠি নিয়ে যারা একটা বিভিন্ন ধরনের একটা স্লোগান দিয়ে একটা উত্তপ্ত তৈরি করেছে। এটার পরে আমাদের তিপ্রা মথা পার্টির তরফ থেকেও যে বিভিন্ন বক্তব্য এসেছে, আমরা তাদের পক্ষে বা বিপক্ষে বলার দিকে আমরা যাইনি, কিন্তু একটু সিচুয়েশন আমরা ল অ্যান্ড অর্ডার ভেঙে পড়েছে এমন কথা আমরা দাবি করব না বা বলবো না। যে এই যে ঘটনা থেকে TRIPURA রাজ্যের যে আইন শৃঙ্খলা অবনতির দিকে যাবে কি না, যেতে পারে, এরকম একটা সন্দেহ আমাদের মধ্যে তৈরি হয়েছে। তো যে কারণে আজকে আমাদের মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আমরা যেহেতু আমরাও সরকারের শরিক দল, আইপিএফটি সরকারের শরিক দল হিসাবে আমরা চিফ মিনিস্টারের সঙ্গে দেখা করব এবং ওনাকে চিঠি লিখব যে বর্তমান যে পরিস্থিতি যাতে কন্ট্রোলের মধ্যে থাকে, যাতে কন্ট্রোল করে, তার দিকে যাতে দৃষ্টি আকর্ষণ আমরা করাবো, এইরকম একটা সিদ্ধান্ত আজকে নেওয়া হয়েছে। এটাই মূলত আজকের যে মিটিংয়ের যে সিদ্ধান্ত।